নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা জানি যে দু হাজার চব্বিশের প্রথম দিকে প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রাইমারি শিক্ষক নিয়োগের জন্য কাউন্সেলিং করেছে দুটি ধাপে এবং শিক্ষক নিয়োগও করেছে। এবার তারা নোটিশ দিয়ে জানিয়ে দিল তৃতীয় ধাপের কিন্তু কাউন্সেলিং শুরু হচ্ছে শিক্ষক নিয়োগের জন্য। আপনারা এই যে নোটিফিকেশানটি দেখতে পাচ্ছেন, এই নোটিফিকেশানে বলা রয়েছে যে একুশ আট দু হাজার চব্বিশ এবং বাইশ আট দু হাজার চব্বিশ দুপুর বারোটা থেকে বোর্ডের অফিসে, প্রাথমিক শিক্ষা অফিস যেটা আচার্য প্রফুল্লচন্দ্র ভবন, D K seven slash one, sector two, Kolkata সাত লক্ষ একানব্বই, বিধাননগরে এই প্রার্থীদের কাউন্সেলিং প্রক্রিয়া সম্পন্ন হবে। যে সকল প্রার্থীদের কাউন্সেলিংয়ের এই পর্যায়ের জন্য ডাকা হয়নি তাদের আবার পরবর্তী পর্যায়ে বিজ্ঞপ্তি দিয়ে ডাকা হবে বা তা সেই সময়ের জন্য তাদেরকে অনুরোধ করা হচ্ছে তারা যেন অপেক্ষা করে। আর যাদের ডাকা রয়েছে তাদের এখানে একটা লিস্ট রয়েছে, আমি এখানে লিস্টটি দেখাচ্ছি না আপনাদের, নিশ্চয়ই তারা জানবেন যে তা কাদের কাদের নাম রয়েছে। তাই প্রার্থীদের একটি স্বপ্রত্যয়িত ফটোকপি সহ নিম্নলিখিত বা এই নথিগুলো নিয়ে উপস্থিত হতে হবে। আমরা এক এক আমি এক এক করে বলে দিই। টেটের অ্যাডমিট কার্ড, টেট যোগ্যতা ডাউনলোড করা নথি, বয়সের প্রমাণ হিসেবে মাধ্যমিক পরীক্ষার শংসাপত্রের প্রবেশপত্র অথবা পরীক্ষার মার্কশিট অথবা শংসাপত্রের প্রবেশপত্র, বোর্ড কর্তৃক জারি করা মাধ্যমিকের সমমানের পরীক্ষার মার্কশিট এবং সার্টিফিকেট বা কাউন্সেলিং কাউন্সিল বা বডির যা সার্টিফিকেটই হোক না কেন, উচ্চ মাধ্যমিকের সমমানের উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষার মার্কশিট এবং সার্টিফিকেট, দুই বছরের মার্কশিট এবং সার্টিফিকেটের ডিএলএড অথবা ডিএড, ডিএড হচ্ছে বিশেষ শিক্ষা যেটা নেওয়া হয়েছে, আর মার্কশিট এবং graduation certificate B A, B S C, B Com ইত্যাদি যার যেমন আছে। আর জাতিগত শংসাপত্র লাগবে S C, S T, O B C A, O B C B দুটোই। যেহেতু ওবিসি এ ওবিসি বি নিয়ে এর আগে একটি হাইকোর্টের অর্ডার রয়েছে যে যাদের অলরেডি তারা চাকরির পরীক্ষায় ভ্যালিড হয়েছেন তাদের জন্য কোনো ওবিসি সার্টিফিকেট বাতিল হচ্ছে না। তাই আর পিএইচ সার্টিফিকেট সরকার নিয়ম অনুযায়ী যেখানে যেমন প্রযোজ্য সেটা নিয়ে যেতে হবে। আর সঙ্গে প্রমাণপত্র হিসাবে ভোটার আইডি, আধার কার্ড ইত্যাদি যে কোনো একটি নিলেই হবে। অবশ্যই এই পর্বে যাদেরকে ডাকা হয়েছে তাদের নির্দিষ্ট সময়ে বা নিজ সূচি অনুযায়ী কিন্তু হাজির হতে হবে, এটা বলা হলো। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।